নমস্কার, আপনারা দেখছেন সুজাতা এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেল। আর আজকে যে মেশিনটি আপনাদের কাছে নিয়ে এসেছি এটা হচ্ছে 250 কেজির মেশিন। এই মেশিনে কিন্তু এক্ষুনি ট্রায়াল হবে। তার আগে যা কিছু কাজ দেখুন, চাকা বেল্ট বা এই যে মোটর, সামনের যে নেট, সমস্ত কিছু কিন্তু ফিটিং চলছে। এগুলো ফিটিং হয়ে গেল। এরপর বালি ঢালা হবে মেশিনে। দেখুন ভেতরের জিনিসটা কিন্তু স্টিলের রয়েছে, এটা ভেতরের যে ড্রাম আর উপরের বডি লোহার। বালি ঢালা হচ্ছে মেশিনে। এটা হচ্ছে গঙ্গার বালি, সাদা বালি। এই বালিটি যদি আপনি জোগাড় করতে পারেন বা আপনার কাছে যদি এই বালিটি থেকে থাকে, তাহলে মুড়ির যে হোয়াইটনেস দরকার হয়, একটা সাদা মুড়ি যদি আপনি ভাজতে চান, তাহলে এই বালিটা দিলে মুড়িটি কিন্তু ভালো ফুলে ভালো সাদা হয়। অন্য বালিতেও কিন্তু মুড়ি ভাজা যায়, এমনটা নয় যে শুধু আপনার এই বালিতেই হবে। যদি আপনার কাছে এই বালিটা থেকে থাকে তাহলে খুব ভালো হয়। আর দেখুন মেশিনটি কিন্তু গরম হয়ে গেছে, ওই কাঠের সিস্টেম, যেমন আমরা প্রত্যেক দিন দেখাই আপনাদেরকে কাঠের সিস্টেম। আর এই যে চাল ছেড়ে দেওয়া হয়েছে hopper থেকে, এই কাঠের সিস্টেম ব্লোয়ার দিয়ে একদম ভাটিকে কিন্তু গরম করে দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে। আর সামনে দেখুন এরপর প্রোডাকশান, যে মেশিনের প্রোডাকশান সব শুরু হয়ে গেছে। চলুন মুড়ির কোয়ালিটিটা দেখে নেওয়া যাক যে এই মেশিন থেকে কেমন কোয়ালিটির মুড়ি বের হচ্ছে, সত্যিই যে সাদা মুড়ি বের হচ্ছে কি হচ্ছে না সেটা দেখে নেওয়া যাক। আর যিনি মেশিনটি নিতে এসেছেন তো ওনার সাথে কথা বলবো যে মেশিনটি ওনার কেমন লেগেছে। পুরো ভিডিওটি দেখতে থাকুন বিনা স্কিপ করে, তাহলে বুঝতে পারবেন যে আপনার কেমন মেশিন নিলে আপনার কারখানায় চলবে বা আপনি এই মেশিন থেকে কেমন প্রোডাক্ট পাবেন, হবে আপনার।
মরা পোড়া আছে সব লিয়েছে। নমস্কার দাদা, কোথার থেকে এসেছেন?
হ্যাঁ, নমস্কার। আমি ঝাড়খণ্ড থেকে এসেছি।
আচ্ছা, ঝাড়খণ্ড থেকে এসেছেন। তো কখন এসেছেন?
আমি রাত্রে নাগাদ 10টার সময় বেরিয়ে হয়েছি ওখান থেকে।
আচ্ছা,
এখানে এসেছি ওই মোটামুটি 9টার দিকে এসেছি।
আপনার অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার অ্যাড্রেস সাহেবগঞ্জ ডিস্ট্রিক্ট, আর আমাদের থানা হলো বারহারবা।
আচ্ছা আচ্ছা, তো সাহেবগঞ্জ থেকে আপনি কিসে এলেন?
আমি ওখান থেকে ট্রেনে এসেছি।
ট্রেনে করে এসেছেন। আচ্ছা আচ্ছা, তো আমার এই যে এখানে এসেছেন আপনি ওয়েস্ট বেঙ্গল, পুরুলিয়া জেলা, কালাপাথর গ্রাম, এখানে মুড়ি মেশিন ফ্যাক্টরি সুজাতা এন্টারপ্রাইজ। তো এখানে এসে পরে আপনার যে অভিজ্ঞতা একটু বলুন।
আমি এখানে এসে তো আমি প্রথমে তো আমি আননোন ছিলাম, এ ব্যাপারে আমার কাছে কোনো জানকারি ছিল না, আর নতুন ছিলাম।
আচ্ছা, একদম নতুন। আচ্ছা
আবার আসার পরে ওইখানকার যে ম্যানেজার দাদা আমাকে বললো একটু ওয়েট করুন।
আচ্ছা,
তো আমি মোটামুটি 3-4 ঘন্টা ওয়েট করার পরে আবার যেটা জিনিস দেখতে পাচ্ছি যে খুবই কমন, মানে এতে কোনো কিছু ডিফিকাল্ট নাই, মানে সব কেউ এটা মানে করতে পারে, হালকা একটু ট্রেনিং।
হুম, আচ্ছা আচ্ছা। আর এক কথায় বলা যায় আপনি এখানে এসে সন্তুষ্ট তো?
জি জি, অবশ্যই আমি সন্তুষ্ট।
আচ্ছা, যেমন মেশিন চেয়েছিলেন একদম পুরোটাই পেয়েছেন।
জি, পুরোটাই পুরোটাই সেম।
আচ্ছা, ধন্যবাদ দাদা। ধন্যবাদ।
ধন্যবাদ।
হুম।